안녕하십니까, 저는 골럼 রাব্বানি입니다। আপনাদেরকে আমার Sopner korea চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক অনেক ভালো আছি। কথা না বাড়িয়ে আজকে টপিকটা দেখেন। আজকের ইপিএস বইয়ের অর্থাৎ 20 অধ্যায়ে যে গ্রামারটা সেটা হচ্ছে রিউল গাইও, দেখেন গাইও, আর একটা হচ্ছে নুন খত। এই দুইটা নিয়ে আমি আলোচনা করব। জি ওয়ানটা নিয়ে একটু আলোচনা করে নিয়ে দেখি আগে। দেখেন জি ওয়ানে বলছে রিউল গাইও, এই যে রিউল গাইও, এখানে লেখা আছে উরিউল গাইও, এই যে উরিউল গাইও। তো দুইটার মধ্যে পার্থক্য কি আসলে একটু দেখি। বাচ্চা দুইটাই কিন্তু ভবিষ্যৎকাল, দুইটাই ভবিষ্যতে কোনো কিছু করা বোঝায়, এটা ভবিষ্যৎকাল। তো পার্থক্য হচ্ছে দেখেন বাচ্চিম থাকলে, বাচ্চিম না থাকলে রিউল গাইও। উদাহরণটা যেমন খাদা মানে যাওয়া, শর্টকাটে একটু দেখেন। আচ্ছা যাওয়া, এখানে দেখেন দা কাটে দেওয়ার পর বাচ্চিম আছে কি? যেহেতু বাচ্চিম নাই তাহলে নিচে শুধু রিউল, এই যে রিউল, এই যে গাইওটা যুক্ত করে ফেলে দেখেন। এই দেখেন এখানে বাচ্চিম না থাকলে রিউল গাইও, আর বাচ্চিম যদি থাকে যেমন মগদা, এই যে মগদা মানে খাওয়া, দা মগদা মানে খাওয়া, দা কাটে দিলাম, যেহেতু বাচ্চিম আছে তাহলে এই যে উটা নিব, এই যে উ নিলাম, উ নিলাম, এবার উ এর নিচে ফাঁকা আছে, এখন রিউল গাইও নিব। এই হচ্ছে দুইটার মধ্যে পার্থক্য ছিল। তো আশা করি এইটার বিষয়টা বুঝতে পারছেন। এখন আমাকে জানাতে হবে যে ইনি বসে কোথায়। ইনি বসে হচ্ছে বাক্যর শেষে, ওই একই সিস্টেম, একই সিস্টেম বাক্য শেষে। এবার প্রশ্ন, এর কাজ কি আসলে? এই রিউল গাইও বা উরিউল গাইও এর কাজটা কি? ইনি হচ্ছে ভার্বের সাথে যুক্ত হয়। ভার্ব কি? অর্থাৎ ভার্ব যেটা কাজ করা বোঝায় তার সাথে বাক্য শেষে যুক্ত হয়, কোনো কিছু কাজ করা করব বোঝায়, ইচ্ছা শক্তি বোঝায়, কোনো কিছু করব, এখনো করেনি, করব বোঝায়, ফিউচার টেন্স অনুযায়ী। সেটা আশা করি দেখেন। উদাহরণটা আমরা একটু দেখলে বুঝতে পারবো। সেটা একটু দেখেন, লেখা আছে রিহান শিগা মানে রিহান সাহেব, আপুরো সামনের দিকে, ইয়লসিমি মনোযোগ সহকারে, হালগাইও মানে কাজ করবে। তার মানে একজন কোনো কিছু করেনি, করবে বোঝাচ্ছে, ফিউচার টেন্স, ইচ্ছা শক্তি বোঝাচ্ছে এবং বাক্য শেষেই বোঝাচ্ছে। আদা মানে করা, করা, হালগাইও করব, করেনি করবে, ফিউচার টেন্স। আপনি এখন বাড়িতে নিজে নিজে প্র্যাকটিস করার চেষ্টা করেন যে তানভীর শিনুন হচ্ছে যে নেইলে আগামীকালে, দেখেন ইউরি হাল্লাইও হালগাইও আগামীকাল রান্না করবে। তাই সেইভাবে আপনারা নিজে নিজে প্র্যাকটিস করার চেষ্টা করেন। জি টুটা একটু নিয়ে আলোচনা করি, একটু দেখেন। এখানে বলছে নুন খত। নুন খতের মানে আমাকে আগে জানতে হবে। নুন খতের মানে হচ্ছে নুন মানে র, খত মানে বিষয়টি, অর্থাৎ যে যার সামনে বসি তার সাথে র বিষয়টি বসে। কাছে দেখেন নুনের সামনে অবশ্যই একটা ভার্ব থাকে। এখানে দেখেন বসে হচ্ছে বাক্যর মাঝখানে। আমরা উদাহরণটা একটু দেখি, দেখেন শর্টকাটে বলছে ঝুনুন ইউরি হাদা, এটা কিন্তু একটা ভার্ব। ইউরি হাদা আমি রান্না করা, নুন দ্বারা র, রান্না করা, ফসল মানে বিষয়টি, সিল হ্যায়ো মানে অপছন্দ করি, আমি রান্না করার বিষয়টি অপছন্দ করি। এখানে 2 নম্বর উদাহরণটা দেখেন, বলছে রিয়ান শিনুন, রিয়ান সাহেব, দেখেন জীবান, জীবান ইল, জীবান ইল হানুন মানে বাড়ির কাজ করার, নুন মানে হাদা মানে করা, নুন মানে করার, বাড়ির কাজ করার, কসুর মানে বিষয়টি, জোয়া হ্যায়ো মানে পছন্দ করে। তার মানে আমরা বুঝতে পারলাম এই নুন খত হচ্ছে মানে হচ্ছে র বিষয়টি, ইনি বসে হচ্ছে একটা ভার্ব আছে, ভার্বের সাথে র বিষয়টি বোঝানোর জন্য এই জিনিসটি বসে থাকে। সবাই বুঝতে পারছেন আশা করি। তো আমরা পরবর্তী ক্লাসের জন্য আপনারা অপেক্ষা করেন। আমার কথা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার, আর বেশি বেশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে।